কি রে, এইখানে আবার কিসের দোকান খুলে গেল? জিও লেখা।
আরে আসেন আসেন আসেন, জিও সিমের অফার চলছে, 28 দিন ফ্রি, একদম আনলিমিটেড। আসেন আসেন আসেন, এদিকে আসেন, আসেন দাদা আসেন, জিও সিম এখানে আসেন, আসেন, জিও সিম আনলিমিটেড ফ্রি, আসেন আসেন, 28 দিন, একদম 28 দিন।
আরে শালা,
আসেন দাদা, এদিকে আসেন, আসেন
আরে ওখান দিয়ে চলেও আসলাম, ছেলেটা এখন আর ডাকতেছেও না। যদি সিমটা নিয়ে নি তাহলে তো 28 দিন ফ্রি থাকবে, তাও দেবে ফ্রিতে সিম। ভাব মাইরা চলে আসলাম, দেখি একবার যাই কি না যাই দেখি।
আসেন আসেন, জিও সিম আনলিমিটেড ফ্রি, আসেন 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 দাদা, আসেন আসেন আসেন। ওই চলা ওঠ, ওদিকে যা। বসুন দাদা, বসুন বসুন।
আচ্ছা দাদা, আপনার এখানে কি কি অফার?
এখানে হচ্ছে জিও সিমের হচ্ছে 28 দিন আনলিমিটেড, ঠিক আছে?
হুম।
যে সিমটা ফ্রি পাচ্ছেন, ঠিক আছে? খালি হচ্ছে ব্যালেন্সটা ভরাইতে হবে আপনার। জিও আছে, এয়ারটেল আছে।
আচ্ছা, কথাটা হচ্ছে
বলুন।
মানে যেই ফোনে ঢুকাবো সেই ফোনেই ফ্রি তো?
হ্যাঁ, যে ফোনে ঢুকাবেন আপনি, যেটা ফোনে ঢুকাবেন ওটা আনলিমিটেড ফ্রি, যেটা ইচ্ছা আপনি ওটা দেখতে পারবেন।
আচ্ছা, এখন যে 5G দিচ্ছে, 5G চলবে?
5G unlimited চলবে, সব 5G দেখতে পাচ্ছেন এখানে, দেখেন এখানে দেখেন আনলিমিটেড, মাঝে মধ্যে ডিস্টার্ব হবে আপনার।
আচ্ছা, আমার ঘরে না একটা ফোন আছে বুঝছেন, তা ওই ফোনের জন্য আমার একটা সিম লাগে।
তা নিয়ে যান, জিও সিম নিয়ে যান, কম সময় করে দেবো আপনার জিও সিম।
আচ্ছা আচ্ছা, টাকা তো লাগবে না এখন?
তা সিমের টাকা লাগবে না, খালি হচ্ছে রিচার্জটা করবেন, ওই টাকাটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিচার্জটা করাটুকুই টাকা লাগবে তাই তো?
হুম হুম।
ঠিক আছে, তাহলে দেন দেখি একটা সিম দেন, এটা জিওই দেন দেখি।
জিও, ওই যে আপনার ফোন কোথায়? ফোন
ফোন আছে বাড়িতে, আপনি দেন।
ঠিক আছে, জিও সিম দিলাম এটা। হ্যাঁ,
হুম।
দেখছি আপনার ব্যালেন্সটা ভরে দিচ্ছি, একবারে সবকিছু করে দেওয়া হচ্ছে। এই নিন, আমি সিমটা নিয়ে নিন, সিমটাকে নিন, সিমটা দিয়ে দিলাম আমি। ব্যালেন্সটা হচ্ছে মানে,
জিও সিম, শালা বাড়ি যায়া আজকে ভইরা ফ্রি তো পাইছি আজকে। তাহলে দাদা আসি, রিচার্জ তো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে তাহলে রিচার্জ হয়ে গেছে আপনার।
ঠিক আছে দাদা, আসি তাহলে।
হ্যাঁ, আপনি বাড়ি যেয়ে এটা সিমটা ঢুকে নিতে পারেন মোবাইলে।
আচ্ছা আসি তাহলে দাদা।
হ্যাঁ, ঠিক আছে।
শালা জিও সিম তো আজকে পাইছি, ফ্রিতেই পাইছি। ছেলেটা ভালোই করছে আমারে ডাকার পরে, সিমটা দেওয়ার পরে। বাড়িতে শুধু শুধু একটা ফোন পড়ে এসে, ফোনটা তো আজকে চালু করব, চালু করার পরে দেখি মনে হয় ফোনটা চলবে। একদিন তো যে কটা সিম ভরছে একটাও চলে নাই, দেখি এইটা চলে কি চলে না। ফ্রিতে তো পাইছি, আবার কি, ঠিক আছে।